বিসমিল্লাহির রহমানির রহিম। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। হিংসা ও অহংকার ত্যাগ করে নিজের মূল্যবান মতামত কমেন্ট করুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তাবলীগ জামাতে বের হওয়া ছাড়া ঈমান পরিপূর্ণ হয় না, আসলে কথাটি কি সঠিক? যদি আপনি বলে থাকেন যে হ্যাঁ কথাটি সঠিক, তাহলে আপনার ব্যাপারে আমাদের কোনো মন্তব্য নেই। কিন্তু আপনি যদি বলে থাকেন যে তাবলীগ জামাতে বের হওয়া ছাড়া ঈমান কখনো পরিপূর্ণ হয় না, এটা সম্পূর্ণ একটি ভ্রান্ত কথা, ভুল কথা, তাহলে আমরা বলবো এই ধরনেরই মন্তব্য এবং ফতোয়া দিয়েছেন মাওলানা সাদ সাহেব, ভোপাল ইজতেমা 1 ডিসেম্বর 2024।
और अपने ईमान में कमाल पैदा करने के लिए ये अपना वक्त फारिग करे अमर मारूफ और मुनकर के फरीज़े को अदा करने के लिए, क्योंकि सिर्फ यही वाहिद एक फरीज़ा है जिसके अदा किए बगैर ईमान कामिल नहीं हो सकता। बाकी आप जितने सारे नेक अमाल करते हो, कुरान हदीस से भरे हुए हैं कि दूसरों को नेकी पर आमादा करने, दूसरों को मुनकर से बचाने की जो मेहनत है, बस ये वाहिद ये मेहनत ईमान की तकमील का सबब है। चाहे आप तहज्जुद पढ़ते हो, चाहे आप तिलावत करते हो, चाहे आप जिक्र करते हो, चाहे आप रोज़ा रखते हो, ज़कात देते हो, हज करते हो, उम्रा करते हो, ये ईमान की तकमील के अमाल ये नहीं है। ईमान की तकमील का जो अमल है, कुरान में जो उलमा लिखा है मैं अर्ज़ कर रहा हूँ, ईमान की तकमील का जो अमल है वो दूसरों को नेकी पर आमादा करना है।
আল্লামা বদরে আলম মিরাঠি তরজুমানুস সুন্নাহ কিতাবে 515 নম্বর হাদিস, যার শেষ অংশের সারমর্ম, অন্যায়কারীদের সঙ্গে যে ব্যক্তি হাত দ্বারা মোকাবিলা করে সে মমিন, আর যে জবান দ্বারা তাদের তারদিদ করে সেও মমিন, আর যে শুধু অন্তরে ঘৃণা করে সেও এক দরজার মমিন। তারপর কারোর মধ্যে সরিষার দানা পরিমাণও ইমানের কোনো অংশ থাকে না। এ হাদিস হতে স্পষ্ট বোঝা যায় যারা অসৎ কাজে নিষেধ করে না তাদের ইমানের কী অবস্থা। এ হাদিসের ব্যাখ্যায় তিনি লিখেছেন, ইসলামে ইমানের লক্ষণ শুধু কপালে নামাজ পড়ার চিহ্ন, ঠোঁটে রোজার জন্য শুকনো ভাব আর সময় মতো যাকাত আদায় করা বলা হয়নি, বরং এর একটি বড় আলামত অর্থাৎ ইমানের লক্ষণ সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধকেও বলা হয়েছে। এর থেকে পরিষ্কার হয় যে আল্লাহর উপর ঈমান ও সৎ কাজের আদেশের মধ্যে একটি বড় সম্পর্ক আছে। ঈমান শুধু এই আমলগুলি আদায় করে নিলে কামিল অর্থাৎ পরিপূর্ণ হয় না, যার দ্বারা একজন মানুষের ব্যক্তিত্বের পূর্ণতা হাসিল হয়, বরং এর সীমা সেই আমল যার দ্বারা সমস্ত মখলুকের অর্থাৎ সৃষ্টির পূর্ণতা হাসিল হয়, অর্থাৎ সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ। তিনি ব্যাখ্যা করতে গিয়ে এটাও লিখেছেন, হ্যাঁ, আমরে বিল মারুফ হর শখস का फ़र्ज है। अम्र बिल मारूफ हर शख्स का फ़र्ज है, उसमें किसी की तखसीस नहीं है। অর্থাৎ সৎ কাজের আদেশ প্রত্যেক ব্যক্তির ফরজ, এখানে কোনো নির্দিষ্টকরণ নেই যে কেবল উলামারাই করবে। হযরতজি ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি এর মালফুজাতে লেখা আছে, আল্লাহ পাকের এরশাদ, তোমরাই শ্রেষ্ঠ উম্মত যাহাদিওকে মানুষের উপকারের জন্য বাহির করা হইয়াছে। তোমরা সৎ কাজের আদেশ করো ও অসৎ কাজে নিষেধ করো ও আল্লাহ পাকের উপর ঈমান আনো। এ আয়াতের তাফসীর ও খাবে এরূপ ইলকা হইয়াছে যে তোমরা নবীদের মতো মানুষের উপকারের জন্য প্রেরিত হইয়াছ। এই মতলবকে উখরিজাত বাহির করা হইয়াছে শব্দ দ্বারা প্রকাশ করিয়া এই দিকেও ইশারা করা হইয়াছে যে এক জায়গায় জমিয়া বসিলে কাজ হইবে না, বরং দ্বারে দ্বারে বাহির হইতে হইবে। তোমাদের সৎ কাজের আদেশ ও অসৎ কাজ হইতে নিষেধ করা, ইহার পর আল্লাহর উপর ঈমান আনো বলিয়া ইহা বুঝানো হইয়াছে যে এই সৎ কাজের আদেশ হইতে তোমাদের নিজের ঈমানের উন্নতি হইবে। এই ঈমানের উন্নতি হতে হতেই এক সময় ঈমান কামিল দরজা পর্যন্ত পৌঁছে যায়। এই কিতাবে 4 নম্বর মালফুজের শেষ অংশে মাওলানা ইলিয়াস সাহেবের উক্তি লেখা আছে। উদাহরণস্বরূপ আপনারা সকলেই জানেন যে নেকির দিকে দাওয়াত দেওয়া, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ হইতে বারণ করা, অর্থাৎ তাবলীগে দ্বীনের যাবতীয় শাখা প্রশাখা সমূহ অতি দরকারি ফরজ কাজ, অতি দরকারি ফরজ কাজ। এখন শেখ বারাতুল ইসলাম সাহেব, আল্লামা বদরে আলম মিরাঠি ও হযরতজি ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি সম্পর্কে কি ধারণা পোষণ করবেন? সামনে আরও দলিল আসছে, কোরআন ও হাদিস হতে সম্পূর্ণ ভিডিও দেখুন।
প্রত্যেক বছর 4 মাস আল্লাহ তাআলার রাস্তায় বের হওয়া, এটাকে আল্লাহ তাআলার হুকুম মনে করে। তাহলে উনি বলতে চাচ্ছেন যে প্রত্যেক বছর 4 মাসে যে চিল্লায় বের হতে হবে, এটাকে মনে করতে হবে এটা আল্লাহ তাআলার হুকুম।
না, বরং হযরতজির কথার মতলব হলো আল্লাহর রাস্তায় বের হওয়া আল্লাহ তাআলার হুকুম, চাই 4 মাস হোক, 40 দিন হোক, 3 দিন হোক বা ওলামাগণ এক সালের জন্য বাহির হন, এ বের হওয়াকে আল্লাহ তাআলার হুকুম মনে করো। আল্লাহর রাস্তায় বের হওয়াটা যে আল্লাহ তাআলার হুকুম, এর দলিল কোরআন হাদিসে বহু আছে। যেমন মুন্তাখাব হাদিস হতেই দেখুন, আল্লাহ তাআলা বলছেন, ইমানদারগণ, আমি কি তোমাদিওকে এমন ব্যবসার কথা বলিব যাহা তোমাদিওকে যন্ত্রণাদায়ক আজাব হতে রক্ষা করিবে? আর তাহা এই যে তোমরা আল্লাহ তাআলা ও তাহার রসুলের উপর ঈমান আনয়ন করো এবং আল্লাহ তাআলার রাস্তায় আপন জান ও মাল দ্বারা জিহাদ করো।
অন্যত্র আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা জানের সহিত মাল ও আল্লাহ তাআলার রাস্তায় খরচ করো এবং জিহাদ ত্যাগ করিয়া নিজেদিগকে নিজেরা আপন হাতে ধ্বংসের পথে নিক্ষেপ করিও না। আল্লাহ তাআলার হুকুম শোনার পর এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম শুনেন, যখন তোমাদিগকে আল্লাহ তাআলার রাস্তায় বাহির হওয়ার জন্য বলা হয় তখন বাহির হইয়া যাইও।
দ্বিতীয়ত উনি বলেছেন, যদিও আপনি তাহাজ্জুদ পড়েন, তেলাওয়াত করেন, জিকির করেন, রোজা রাখেন, যাকাত দেন, হজ করেন, উমরা করেন, এগুলো ঈমান পরিপূর্ণতার আমল নহে। কেননা এটাই অর্থাৎ তাবলীগ জামাতে বের হওয়া একমাত্র ফরজ, যেটা আদায় করা ব্যতীত ঈমান পরিপূর্ণ ও কামেল হতে পারে না। তাহলে ওনার এই বক্তব্য থেকে আমরা বুঝতে পারছি উনি বুঝাতে চাচ্ছেন যে তাবলীগ জামাতে বের হওয়া ছাড়া ঈমান পরিপূর্ণ হয় না।
আরও দলিল দেখুন, সূরা হুজুরাত আয়াত নম্বর 14 ও 15। আরব মরুবাসীরা বলে, আমরা ঈমান আনলাম। তুমি বলো, তোমরা ঈমান আনোনি, বরং তোমরা বলো আমরা আত্মসমর্পণ করেছি, কারণ ঈমান এখনও তোমাদের অন্তরে প্রবেশ করেনি। যদি তোমরা আল্লাহ ও তার রসুলের আনুগত্য করো তাহলে তোমাদের কর্মফল সামান্য পরিমাণও কম করা হবে না। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। 15 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারাই মুমিন যারা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনার পর সন্দেহ পোষণ করে না এবং জীবন ও সম্পদ দ্বারা, জান ও মাল দ্বারা আল্লাহর পথে সংগ্রাম করে, তারাই সত্যনিষ্ঠ। এবার তাফসীর ইবনে কাসির হতে ব্যাখ্যা দেখুন। এই আয়াতে যে বেদুইনদের বর্ণনা রয়েছে তারা মুনাফিক ছিল না, তারা ছিল মুসলিম, কিন্তু ঈমান তাদের অন্তরে দৃঢ়ভাবে বদ্ধমূল হয়নি। তারা ঈমানের এমন উচ্চ স্তরে পৌঁছার দাবি করেছিল যেখানে তারা আসলে পৌঁছাতে পারেনি। এরপর তিনি লিখছেন, তারাই পূর্ণ মুমিন, তারাই কামিল মুমিন, যারা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনার পর সন্দেহ পোষণ করে না, বরং ঈমানের উপর অটল থাকে এবং সন্তুষ্ট চিত্তে জীবন ও সম্পদ দ্বারা, জান ও মাল দ্বারা আল্লাহ ও তার রসুলের খুশির লক্ষ্যে আল্লাহর পথে সংগ্রাম করে, তারাই সত্যনিষ্ঠ। আয়াতের শানে নজুল ও ব্যাখ্যা হচ্ছে, কিছু গ্রাম্য ব্যক্তি ইসলাম কবুল করার পর বলেছিলেন, আমরা মুমিন, অর্থাৎ ঈমানওয়ালা। তাদের এই দাবি আল্লাহ তাআলার পছন্দ হয়নি, তাই আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন আর বললেন, তোমরা বলো কুলু আসলামনা, যে আমরা ইসলাম নিয়ে এসেছি, ঈমান এখনও তোমাদের অন্তরে প্রবেশ করেনি। মমিন তারা, এরপর আল্লাহ বলছেন মমিন তারা, অর্থাৎ পূর্ণ ঈমানদার তারা, কামিল ঈমানদার তারা, যারা আল্লাহ ও রসুলের প্রতি ঈমান নিয়ে এসেছে আর কখনো সন্দেহ করেনি এবং নিজের জান ও মাল দ্বারা আল্লাহর রাস্তায় যুদ্ধ, জেহাদ, মেহনত, মুজাহাদা করেছে।
কামিল ইমানদার হবার জন্য এখানে দুইটি শর্ত ব্যবহার করা হয়েছে, যার মধ্যে একটি আল্লাহর রাস্তায় মেহনত মুজাহিদা। এই আয়াত মুন্তাখাব হাদিসেও আছে। এখানে প্রশ্ন হতে পারে, জিহাদ ও বর্তমান তাবলীগ জামাতে বের হওয়া আলাদা জিনিস। ইনশাআল্লাহ আমরা এর উত্তর অন্য কোনো ভিডিওতে দেব। তাবলীগ অর্থাৎ সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ বা আল্লাহর দ্বীনের জন্য মেহনত মুজাহিদা ছাড়া ইসলামও কামিল অর্থাৎ পূর্ণ হয় না। মুন্তাখাব হাদিসে আছে, হযরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলামের গুরুত্বপূর্ণ আটটি অংশ রহিয়াছে। ঈমান একটি অংশ, নামাজ পড়া একটি অংশ, যাকাত দেওয়া একটি অংশ, হজ করা একটি অংশ, আল্লাহর রাস্তায় জিহাদ করা একটি অংশ, রমাদানে রোজা রাখা একটি অংশ, নেক কাজের হুকুম করা একটি অংশ, মন্দ কাজ হইতে বিরত রাখা একটি অংশ। নিঃসন্দেহে ওই ব্যক্তি ব্যর্থ হইল যাহার ইসলামের এই গুরুত্বপূর্ণ অংশগুলির মধ্য হতে কোনো একটির মধ্যেও কোনো অংশ নাই। মুন্তাখাব হাদিসে ঠিক এর উপরে আরেকটি হাদিস আছে, সেটির প্রতি লক্ষ্য করুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলাম এই যে তুমি আল্লাহ তাআলার ইবাদত করো এবং তাহার সহিত কাহাকেও শরীক করিও না, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রমাজানে রোজা রাখো, হজ করো, নেক কাজের হুকুম করো, মন্দ কাজ হইতে বাধা প্রদান করো। নেক কাজের হুকুম করো, মন্দ কাজ হইতে বাধা প্রদান করো এবং নিজের পরিবারের লোকদের সালাম করো। যে ব্যক্তি এইগুলির মধ্যে কোনো একটি বিষয়ে ত্রুটি করিতেছে সে ইসলামের একটি অংশ ছাড়িয়া দিতেছে, আর যে ব্যক্তি এই সবগুলি ছাড়িয়া দিল সে ইসলাম হইতে মুখ ফিরাইয়া লইয়াছে। দুটি হাদিসের মধ্যে সামান্য পার্থক্য আছে। যে ব্যক্তি সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ ও আল্লাহর রাস্তায় মেহনত মুজাহেদা করা ছাড়িয়া দিল, সে গুরুত্বপূর্ণ আটটি অংশের মধ্যে দুই তিনটি ছাড়িয়া দিল, অর্থাৎ তার ইসলাম পূর্ণ নয়। আর যার ইসলাম পূর্ণ নয় তার ঈমান কি করে পূর্ণ হতে পারে? আফসোস, এইসব হাদিস আমাদের ওলেমাদের নজরে আসে না। শেখ বারাতুল ইসলাম হযরতজি সাদ সাহেবের উক্তি ভুল প্রমাণ করতে গিয়ে কোরআনের কোনো আয়াত বা হাদিস শরীফ পেশ করেননি, বরং উলেমায়ে দেওবন্দের দুটি ফাতাওয়ার কিতাব থেকে দুটি ফাতাওয়া পেশ করেছেন। ফাতাওয়া দুটি খেয়ানতে পরিপূর্ণ। আমরা এর উপর দ্বিতীয় পার্ট তৈরি করে ফাতাওয়া দুটির পর্যালোচনা করব ইনশাআল্লাহ।